জীবনে যত খাবারই খাই না কেন, গ্রামের খাবার দাবারগুলোর সাথে সেগুলোর কোনো তুলনাই চলে না। গ্রামে আসলে আমাদের প্রতিদিনের একটা নিয়ম থাকে, কাঁচা আমের ভর্তা খাবো। আগে যখন গ্রামে ছিলাম প্রতিদিন নিয়ম করে কাঁচা আমের ভর্তা তৈরি করে খেতাম এই আমের সিজনটাতে। তবে এখন কিন্তু গ্রামে খুব একটা আসাও হয় না, আর আমের ভর্তা তেমন একটা খাওয়াও হচ্ছে না। তো এখন যখন বাবার বাড়িতে আছি ভাবলাম যে আজকে বেশ অনেকগুলো আম পেড়ে নিয়ে আসি। আমার বাবার বাড়িতে খুব একটা আম গাছ নেই, যেই দুই একটা আছে সেগুলো থেকেই বেশ অনেকগুলো আম পেড়ে নিয়ে আসলাম। আমরা যেহেতু সংখ্যায় অনেকজন ছিলাম তাই অনেক বেশি পরিমাণেই হচ্ছে আজকে ভর্তা তৈরি করতে হবে। এরকম একটা গ্রেটার দিয়ে খুব ছোট ছোট করে হচ্ছে গ্রেট করে নিচ্ছিলাম। আর এই গ্রেটার দিয়ে এতগুলো আম গ্রেট করতে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তো এই তো আমাদের আমগুলো কিন্তু গ্রেট করা হয়ে গিয়েছে, একদমই ছোট ছোট করে গ্রেট করেছি। এভাবে ছোট করে গ্রেট করলে খেতে বেশি ভালো লাগে। আমরা এখানে স্বাদ মতো লবণ আর হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, একটু ভালো করে মরিচ গুঁড়ো করে নিয়ে তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি। অনেকেই হচ্ছে এই ভর্তার মধ্যে চিনি খেতে পছন্দ করে, তবে আমাদের আমগুলো এমনিতেই একটু মিষ্টি ছিল আর আমাদের চিনি দিয়ে ভর্তা খেতে খুব একটা ভালো লাগে না, তাই হচ্ছে একটু লবণ আর বেশি করে মরিচ দিয়ে হচ্ছে ভর্তা করছিলাম। আর এভাবে লবণ মরিচের ভর্তাটাই খেতেই বেশি মজা লাগে চিনির চাইতে। আর এই কাঁচা আমের সিজনে যারা গ্রামে থাকে তাদের তো অনেক বেশি ভাগ্য ভালো, তারা প্রতিদিনই চাইলে এই আমের ভর্তাটা খেতে পারে। আর বাসায় বসে একা একা আমের ভর্তা খেতে কিন্তু খুব একটা ভালোও লাগে না, ভর্তা খেতে হয় সবাই একসাথে মিলে।
আর এই কাঁচা আমের ভর্তা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন।